ধোনির বাড়ির সামনে জাডেজা, ফ্যানরা বললেন মাহি ভাই দরজা খোলো। বৃষ্টির কারণে Chennai Super King Gujarat Titans match গড়ায় রিজার্ভ ডেতে। রুদ্ধশ্বাস ম্যাচ। শেষ দুই বলে চেন্নাই সুপার কিংসের লক্ষ্য দাঁড়ায় 10 রান। স্ট্রাইকে Ravindra Jadeja, ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনিকেও সে সময় চাপে দেখিয়েছেন। সকলেই যেন আশা ছেড়ে দিয়েছিল। জাদেজা 6 মেরে ফের গ্যালারিতে হলুদ ঝড় তুললেন। শেষ বলে বাউন্ডারি মেরে জয় দৌড়ে যান ডাগ আউটের দিকে, তাকে কোলে তুলে নেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজার দাদা ভাইয়ের মতো সম্পর্ক কারো অজানা নয়। 2022-এ আইপিএলে জল্পনা সম্পর্কে ফাটল ধরেছে কিনা, চেন্নাই সুপার কিংসের নেতৃত্ব ব্যাটার জাদেজার হাতে তুলে দিয়েছিল ধোনি। নেতৃত্বে চাপের বড় প্রভাব পড়েছিল জাদেজার পারফরমেন্সে। চোট পাওয়া টুর্নামেন্টের মাঝপথে ছিটকে গিয়েছিল জাড্ডু, ফের ধোনিই দায়িত্ব তুলে নিয়েছিলেন। তবে গত আইপিএলে দেখেছে এমন দৃশ্য, বিস্তারিত জেনে নিন। বছর দুয়েক আগে চেন্নাই সুপার কিংস ও জাদেজার সঙ্গে সম্পর্ক ফাটল ধরার জল্পনা তৈরি হয়েছিল। চেন্নাই সুপার কিংস এবং গুজরাট টাইটান্সের ম্যাচে গড়ায় রিজার্ভের রুদ্ধশ্বাস। শেষ দুই বলে চেন্নাই কিংসের লক্ষ্য দাঁড়ায় 10 রান। স্ট্রাইকে Ravindra Jadeja, ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনিকেও সে সময় চাপে থাকতে দেখা গিয়েছিল। ভারত ইংল্যান্ড 5 ম্যাচের টেস্ট সিরিজে চলছে। রাঁচিতে চতুর্থ টেস্টে জিতেছে ভারত, সিরিজ নিশ্চিত করেছে। শেষ টেস্টে 7 থেকে 11 মার্চ ধর্মশালায়। ভারতীয় ক্রিকেটারদের জন্য রাঁচি এখন তীর্থস্থান বলা চলে। মহেন্দ্র সিং ধোনির শহর রাঁচি 4 দিনে শেষ। এরপরে মজার পোস্ট রবীন্দ্র জাদেজার। ধোনির ফার্ম হাউসের দরজায় দাঁড়িয়ে ছবি পোস্ট করেছেন প্রিয় জাড্ডু, সঙ্গে লেখা এক ফ্যানের মজার পোস্ট। এতে কন্টেন্টের পর কন্টেন্ট। কেউ লিখছেন মাহি ভাই প্লিজ দরজা খোলো, কেউ বা সাক্ষীকে অনুরোধ করেছেন জাদেজারকে বাড়িতে ঢোকার অনুমতির জন্য। শেষ অবধি কি মাহির সঙ্গে দেখা হলো? সেই পোস্ট হয়তো দ্রুতই পাওয়া যাবে।